ভালোবাসার আলো আঁধার।
ভয় দেখাচ্ছ আমাকে নন্দিনী তুমি?
ভয় দেখানো তো আপনার কাজ, আমি কেবল আপনাকে সাবধান করছি।
আমার সিক্স সেন্স কি বলে জানেন?
কি ম্যাডাম?
বাহির থেকে ঠিক যেরকমটা মনে হচ্ছে, ভেতর থেকে আসলে সেরকম না। এখানে অন্য কোনো একটা গল্প আছে।
এই মাইয়া অনেকবার চিল্লায় চিল্লায় কইছে আমি নন্দিনী না, আমি জ্যোতি, আমি জ্যোতি, আমি জ্যোতি। আমরা না ওর কথা বিশ্বাস করি নাই।
এটা জ্যোতি হবে শাহিনের ছোট বউ।
আর কইন না ম্যাডাম, তাড়াহুড়া করতে গিয়া আপনার অফিসের সামনে থেকে জলিলে একটা টর্চ লাইট কিনছে, কি এর লগে জানি বাড়ি খায়া পাওয়ার গেছে কইমা। মনে করেন এই আন্ধারের ভিতরে আমরা তো কিছুই ঠাউর করতে পারি নাই। ম্যাডাম, ম্যাডাম আর একটা সুযোগ দেন ম্যাডাম, এবার একেবারে নন্দিনীর তুলে নিয়ে আসবো ম্যাডাম। ম্যাডাম জ্যোতিরে কি সাইরা দেবো ম্যাডাম?
এই, ছেড়ে দিবি মানে? হুম, ওর সাথে কি করতে হবে সেটা আমি এসে বলবো। ততক্ষণ পর্যন্ত চোখে চোখে রাখবে।
জি ম্যাডাম।
আর কোনো ভুল চাই না আমি।
জি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
আমি আগে বলেছিলাম আমি জ্যোতি, আমি নন্দিনী না। আমাকে এবার ছেড়ে দিন প্লিজ, ছাড়েন।
কি চেয়েছিলাম আর কি হয়ে গেল? সব এই গাধাগুলোর জন্য। গাধাগুলো কি ভেবেছিলাম ওদেরকে আটকে আমি বিয়েটা আটকাবো। হলো না, হলো না, হলো না, কিচ্ছু হলো না, কিচ্ছু হলো না। নন্দিনীর বদলে ওরা নিয়ে এলো কাকে? জ্যোতিকে। জ্যোতিকে দিয়ে আমি কি করবো? কি কি?
নে। না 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 রাইসা, না, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা, মাথা। অন্য কোনো উপায় খুঁজে বের করতে হবে, অন্য কোনো উপায়। ভুল যা হবার হয়ে গেছে, এই ভুলের মাসুল আমি রাইসা না। এমন একটা ব্যবস্থা করতে হবে যেন পুরো ভুলের মাসুল দিতে হয় ওই নন্দিনীর। হ্যাঁ, কিন্তু কিভাবে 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 রাইসা, কিভাবে কিভাবে?
নন্দিনী,
জি স্যার।
কতবার ফোন দিলাম তুমি ধরলে না।
ফোনটা আমার কাছে ছিল না, আর বাড়িতে এমন একটা কাণ্ড হয়েছে।
কোনো ঝামেলা নন্দিনী?
ঝামেলা কিনা জানি না, আসলে জ্যোতি এখনো জানি না আসলে সত্যি কি হয়েছে। নিজে আগে ঠিক করে জানি, তারপর আপনাকে জানাবো।
ওকে, তোমার যখন এখন জানাতে ইচ্ছা করছে না তাহলে পরে জানিও,
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কিন্তু জানিও। নন্দিনী বসো। নন্দিনী মনে আছে তো আজকে কিন্তু শপিংয়ে যাওয়ার কথা? মা তোমার জন্য অপেক্ষা করে বসে আছেন। প্লিজ নন্দিনী, আজকে কিন্তু না করো না।
শপিংয়ে যাবো কিনা জানি না, তবে আজকে আন্টির সঙ্গে সময় কাটাবো।
ঠিক আছে, সেটা নয় পরে দেখা যাবে, আগে চলো তোমাদের বাড়িতে। আচ্ছা, অর্ক কোথায়?
অর্ক ওর দাদা বাড়িতে।
ওকে, আমি তাহলে ফারহানকে বলি অর্ককে আমাদের বাড়িতে নিয়ে আসতে। হুম,
নন্দিনী,
জি স্যার।
না মানে বাজেটটা নতুনভাবে। আচ্ছা ঠিক আছে, তোরা তো কথা বলছিস, আমি যাই তাহলে।
শোন, তোর যেতে হবে না, আমি যাচ্ছি।
অপূর্ব শোন, তোরা দুজনে কথা শেষ কর, আমি রুমে অপেক্ষা করছি।
মাহিন, আমরা আমাদের ব্যক্তিগত ব্যাপার নিয়ে কথা বলছিলাম। যেহেতু এটা অফিস, তুই তোর অফিসিয়াল কাজটা এখানেই শেষ কর।
মাহিন, নন্দিনীকে আমি হারাতে চাই না। ওদের দুজনের মধ্যে কি হয়েছে আমি জানি না, কিন্তু বাবা, বাবা কথা দাও, কথা দাও আমাকে যে ওদের দুজনকে তুমি এক করে দিবে। নন্দিনীকে আমার পুত্রবধূ করে তুমি নিয়ে আসবে।
স্যার, স্যার
হুম,
কি যেন বলবেন বলছিলেন?
না মানে এই যে এই ফাইলটা আপনাকে দেখানো দরকার ছিল। ঠিক আছে, আমি না হয় দেখে নেব। আপনারা কি তাড়াতাড়ি বের হয়ে যাবেন?
হ্যাঁ, কিন্তু অসুবিধা নেই, আমি দেখিয়ে দিচ্ছি।
কি যে হবে কিছুই তো বুঝতে পারছি না। পুলিশ তো এবারে সবাইকে সন্দেহ করছে, দেখা গেল সন্দেহের বশে ধরে নিয়ে গেল। কিছুই করিনি, মাঝখান থেকে জেল কাটতে হবে।
তোমাকে ধরে নিয়ে যাওয়াই উচিত। জ্যোতি নিশ্চয়ই এমনি এমনি উধাও হয়ে যায়নি। আমি নিশ্চিত, আমি নিশ্চিত জ্যোতির এই ঘটনার পেছনে তুমি দায়ী।
একদম বাজে কথা বলবে না, আমি কিচ্ছু করিনি।
পুলিশ যখন তোমাকে রিমান্ডে নেবে না, তখন গড়গড় গড়গড় করে পেটে সব সত্য কথা বেরিয়ে যাবে।
বুঝতে পেরেছি, তাই তো চাও তোমরা। আমি আগেই ঠিকই বুঝতে পেরেছিলাম। তুমি, এই যে তুমি তুমি নন্দিনী আর জ্যোতি মিলে একটা ষড়যন্ত্র করেছো, আমাকে ফাঁসানোর ষড়যন্ত্র।
আমরা নয়, তুমি তুমি
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মা,
তুমি এ বাড়ির সবাইকে নিয়ে ষড়যন্ত্র করছো। তুমি তুমি এত জঘন্য আর্যু, ছি, তোমার মতো খারাপ মেয়ে আমি আমার জীবনে কোনোদিন দেখিনি।
থামবি, থামবি তোরা? বাড়িতে একটা ঝামেলা চলছে। এই বিপদের সময় একজন একজনকে দোষারোপ না করে সবাই এক হ। বিপদের সময় সবাই এক না হলে চারিদিক থেকে বিপদ আরো চেপে ধরে।
কার সাথে হাত মেলাতে বলছো আম্মা? এই আর্যুর সাথে? জ্যোতির এই উধাও হয়ে যাওয়ার পেছনে যার হাত আছে তার সাথে হাত মেলাবো আমি? না আম্মা, সেটা আমি কখনোই পারবো না।
আচ্ছা, কিসের কিসের ভিত্তিতে তুই আর্যকে দোষারোপ করছিস বলতো? তুই কি ভুলে গেছিস এই আর্যু তোর আর জ্যোতির বিয়ে দিয়েছিল? যেই মেয়ে তোর আর জ্যোতির মুখের দিকে তাকিয়ে এত বড় ত্যাগ স্বীকার করলো,
আজ জ্যোতি হারিয়ে গেছে বলে তাকে তুই দোষারোপ করছিস?
না আম্মা, কিচ্ছু ভুলিনি, সব মনে আছে। কিন্তু জ্যোতির সাথে আমার বিয়ে দিতে আরজু কেন রাজি হয়েছিল সেটা তোমার কখনো জানতে ইচ্ছে হয়নি? কি বলো বলো, কেন তুমি আমাকে বিয়ে দিতে রাজি হয়েছিলে জ্যোতির সাথে? আর কি শর্তই বা ছিল তোমার? বলো বলো, বলছো না কেন?
আরজু, আরজু,
আম্মা,
শাহিন কিসের কথা বলছে?
আম্মা, আম্মা, আমি মানে
ও কিছুই বলতে পারবে না আম্মা, বলার মতো মুখও নেই ওর। আমি বলছি, ও আমাকে জ্যোতির সাথে বিয়ে দিতে চেয়েছিল একটি মাত্র শর্তে, আর সে শর্তটি হচ্ছে আমি যেন এই পুরো বাড়িটা ওর নামে লিখে দেই। আমাকে বিয়ে দেওয়ার শর্তে ওই বাড়ির মালিক হতে চেয়েছিল। ভাগ্যিস আব্বার জ্যোতি সেটা হতে দেয়নি। আর এর আগে ও জ্যোতিকে কতবার এ বাড়ি থেকে বের করে দিতে চেয়েছে, তোমার কাছে বারবার জ্যোতিকে দোষী করেছে যেন তুমি এই বাড়ি থেকে ওকে বের করে দাও, কিন্তু প্রতিবারই ও ব্যর্থ হয়েছে। এবার তুমি বলো, জ্যোতির এই ঘটনায় ওকে কি আমি একবারও ওকে আমি সন্দেহ করবো না?
শাহিন যেটা বলছে সেটা কি ঠিক আরজু? হ্যাঁ,
আম্মা, আম্মা,
তোমাকে আমি কতবার বলেছি তুমি এই বাড়ির মেয়ে, তুমি আমার মেয়ে, আর তুমি, আমি কাদের জন্য এত কষ্ট করছি শমশের, আর এত কিছু হয়ে গেল তুমি একটা বারও আমাকে বললে না। আমি কি কখনো কারো খারাপ চেয়েছি? চেয়েছি বলো?
রাশিদা, আমি
কিচ্ছু বলতে হবে না, কিচ্ছু না।
আম্মা, দিলে তো আমার মনটা ভেঙে হলো তো এবার।
কিছুই হয়নি, কিছুই হয়নি। আর্য, জ্যোতিকে আমি যদি খুঁজে না পাই তাহলে তুমি কল্পনাও করতে পারবে না তোমার কি হাল আমি করব, কতটা ভয়ঙ্কর আমি হতে পারি সেটা তুমি তখন দেখবে, মনে রেখো।
আরে আমি তো কিছুই করিনি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আব্বা, এরকম কোনোদিনও আমার সাথে হয়নি। চুরি না করেও সবাই আমাকে চোরের চোখে দেখছে।
কিন্তু সবচেয়ে বড় সত্যিটা কি জানিস? নন্দিনী তোকে বিয়ে করছে, আমাকে না।
তোর এসব মন ভুলানো সংলাপ আমাকে না, অন্য কাউকে দে, যা। আর তুই কি চাস কি না চাস সেটা আমি ভালো করে জানি। আমি আমার নিজের চোখে দেখেছি, আমি শুনেছি, সব শুনেছি।